ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দম সর্বকারণ কারণম। অনাদের আদি শ্রী গোবিন্দ কখন যে কোন ভক্তকে কিভাবে কৃপা করেন তা বলা বাহুল্য। বাইরে দিয়ে দেখলে ভক্তও চিনা যায় না, ভক্ত চিনা বড় মুশকিল। কথায় বলে না, বৈষ্ণব চিনিতে না রে দেবেরও শকতি। বৈষ্ণবদেরকে দেবতারা পর্যন্ত চিনতে পারেন না, তুমি আমি তো সাধারণ মানুষ, আমরা কি চিনব? বলছে বৈষ্ণবের ক্রিয়া মুদ্রা অজ্ঞে নাহি বুঝে। তারা কখন যে কোন ক্রিয়া করবে, কখন যে কি মুদ্রা দেখাবে, সেটা অজ্ঞ যারা তারাও বোঝে না, ধীর পণ্ডিতের কথা কি। তো এমন একজন বৈষ্ণবের কথা আজকে আলোচনা করব, যিনি নন্দগ্রামে নন্দ বৈঠকে বাস করতেন। নন্দগ্রামে নন্দ বৈঠক, অর্থাৎ নন্দবাবা যেখানে সমস্ত প্রজাদেরকে নিয়ে বসে বিচার আচার করতেন, বিভিন্ন মিটিং করতেন, হ্যাঁ, সেইখানকে এখনো নন্দ বৈঠক নামে পরিচিত। বিশাল জায়গা নিয়ে নন্দ বৈঠক আছে। নন্দ বৈঠকে একটা মন্দির আছে, বিগ্রহ আছে, প্রায় 10-12 জন বাবাজি বাস করেন, 3-4টা সমাধিও আছে ওখানে, দর্শনীয়। আমরা যাই, দর্শন করি, দণ্ডবোধ করি, প্রণাম করি। তো এক বাবাজি ওখানে দীর্ঘদিন ধরে নিষ্ঠা সহিত ভজন করতেছেন। ভজন করতে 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 প্রায় তিনার বয়স 85-90 বছরের মতো হয়ে যাবে। একদিন তিনার মনে মধ্যে একটা ইচ্ছা জাগল যে আমি এতদিন ধরে নন্দগ্রামে বাস করে নন্দনন্দন শ্রীকৃষ্ণের ভজন করতেছি, কিন্তু এখন পর্যন্ত শ্রীকৃষ্ণ আমাকে দর্শন দিলেন না। পুরুষ মানুষের হৃদয়টা একটু কঠিন থাকে, কঠোর থাকে, পাষাণ, শক্ত, কিন্তু রাধারানীর কোমল। আমি যদি এতদিন বর্ষানা থেকে রাধারানীর ভজন করতাম, তাহলে নিশ্চয়ই এতদিনে রাধারানী আমাকে দর্শন দিতেন, আমাকে কৃপা করতেন।
সকাল থেকে এই একটা ভাব তিনার মনের মধ্যে উঠেছে, বুঝেছেন? আর কদিনই বা বাঁচব, এতদিন ধরে সাধন করে যাচ্ছি, ভজন করে যাচ্ছি, কিন্তু শ্রীকৃষ্ণের দর্শনও পেলাম না, কৃপাও পেলাম না, তাহলে আর নন্দগ্রামে থাকবো না, বর্ষানায় চলে যাব। যে কয়দিন বাঁচবো বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানীকে ডাকবো, রাধারানীর চরণে আশ্রয় করে থাকবো। রাধারানী কোমল মন, নরম মন, সরল মন রাধারানীর, বলেছেন। অতএব একমাত্র রাধারানী আমাকে কৃপা করতে পারে। যদি এতদিন আমি বর্ষানায় থাকতাম তাহলে এতদিনে রাধারানী কৃপা পেয়ে যেত। মানে অনেকেই পেয়েছে, শোনাও তো যায়, কৃষ্ণ কৃপার থেকে রাধা কৃপা বেশি, অনেকে পেয়েছেন। এইভাবে চিন্তা করতে করতে সিদ্ধান্ত করে ফেললেন যে আজকেই চলে যাব, আজকে আর থাকবো না। একেবারে পুরা সিদ্ধান্ত নিয়ে নিলেন। নিয়ে ঘরে যত হাঁড়ি কড়াই ছিল, কাপড় চোপড় ছিল, সব কিছু পুটলা বেঁধে মাথার মধ্যে বিশাল বোঝা করে নিয়েছে, সব কিছু নিয়ে সেই গোধূলি সময়ে ধীরে ধীরে রওনা হয়ে গেছে। বিকাল 4টা 4:30টার দিকে একবার বেরিয়ে গেছেন। শীতের দিন তো একটু বেলাটা তাড়াতাড়ি ডুবে যায়, ধীরে ধীরে বেরিয়েছেন। নন্দগ্রাম থেকে 2-3 কিলোমিটার দূরে গিয়েছেন, বুঝেছেন। তারপরে তো গরুর পাল আসতে শুরু হয়েছে, হাজারে হাজারে গরু আসতেছে, বড় বড় ষাঁড়, বড় বড় গাভী, বাচ্চাও ছোট ছোট আছে, তার মধ্যে দুই একটা রাখালও যাচ্ছে, পুরা রাস্তা ভর্তি হয়ে গরু আসতেছে। এখন কি করবে বাবাজি? মাথার থেকে পুটলাটা নামিয়ে এক জায়গায় দাঁড়িয়ে আছে, কতক্ষণ নিয়ে মাথায় নিয়ে দাঁড়াবে? গরু তো আর দেওয়া শেষ হচ্ছে না। আধা ঘন্টা, পৌনে ঘন্টা, 1 ঘন্টা, তাহলে কত গরু? মনে হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ নবলক্ষ গবি চড়িয়ে নন্দগ্রামের দিকে ঢুকতেছেন, আর বাস্তবে তাই হয়েছে। যখন একটু গরুর পাল কমে গেছে, তো এক রাখালকে বলছেন, এ লালা আমার পুটলা উঠা দে। তো পুটলাটা আবার মাথার মাঝে তুলে দিয়েছে, এবার নিয়ে রওনা হচ্ছেন। এদিকে ভগবান শ্রীকৃষ্ণ ওই রাখাল বেশি আসতেছেন, এসে বাবাজি সামনে এসে, বাবা তুম কাহা যা রা হ্যায়? বলে আমি তো নন্দগ্রাম এই বর্ষানায় যাচ্ছি। কেউ? তখন বাবা বলছে কি করব, এতদিন ধরে আমি বর্ষানায় নন্দগ্রামে আছি, নন্দনন্দন শ্রীকৃষ্ণের সেবা পূজা করি, কিন্তু সে আমাকে এখনো দর্শন দেয় নাই।
আমি যদি বর্ষানায় থাকতাম আর ভজন করতাম, তাহলে এতদিনে রাধারানী আমাকে দর্শন দিতেন, আমাকে কৃপা করতেন। আর কদিনই বা বাঁচব, তাই একটু রাধারানীর চরণাশ্রয় করে রাধারানীকে ডাকবো, রাধারানীর ভজন করব, বর্ষানাই থাকবো, আর নন্দগ্রামে থাকবো না। কৃষ্ণ তখন বলছেন, বাবা তুম মত যাও, তুমি যেও না, বাবা তুম মত যাও, तुम यहाँ ही रह जाओ। भगवान का नाम दयानिधि, वो तो दया करेगा ही कभी ना कभी। আরে কবে করবে, কবি না কবি, মরে গেলে পরে আর কি হবে, থাকতে যদি না দেখতে পেলাম, অতএব আমি থাকবো না, চলে যাব। এখন ভগবান ঠেলতেছেন নন্দগ্রামের দিকে, আর বাবাজি ঠেলতেছে বর্ষানার দিকে যাওয়ার জন্য। ঠেলাঠেলি শুরু হয়ে গেছে, বুঝেছেন? দুজনে মিলে ঠেলাঠেলি শুরু হয়ে গেছে। বাবা তুম মত যাও, তুমি মত যাও, তুমকো দর্শন মিল যায়েগা, তুম মত যাও। না না, আর থাকবো না, দর্শন দিবার হলে তো অনেক আগেই দিয়ে দিত, এতদিন ধরে দর্শন দিচ্ছে না, তো আমি থাকবো কেন, আমি থাকবো না। ভগবান ঠেলতেছে এইদিকে আর উনি ঠেলতেছে ওইদিকে, ছোড় দে মুঝে, ছোড় দে লালা, मैं और नहीं रुकूंगा नंदगांव में, मैं बरसाना में जाऊंगा। ঠেলাঠেলি শুরু হয়ে গেছে, কৃষ্ণ তো যেতেই দিবে না। কতক্ষণ ঠেলাঠেলি করার পরে বলল, বাবা अगर तुम बरसाना में चले जाओगे तो मुझे माला कौन पहनाएगा। ওই বাবাজির গুরুদেব তাকে সেবা দিয়েছেন কি, প্রতিদিন ফুল তুলে মালা গীতে মালা পরানো ঠাকুরকে। প্রত্যেকের গুরুদেবই পুণ্য দীক্ষা দেওয়ার পর তাকে যখন মঞ্জুরি স্বরূপ প্রণালী দেওয়া হয়, যোগপীঠ দেওয়া হয়, তখন বলা হয় তোমার সেবা হলো এইটা, তুমি এই সেবা প্রতিদিন করবা। আমরা যখন মন্ত্রস্মরণ করতে বসি তখন গুরুদেবীর দেওয়া একাদশ ভাবযুক্ত যে মঞ্জুরি স্বরূপ দেহ, সিদ্ধ দেহ, ওই দেহটাকে চিন্তা করে করে ওই সেবাটাকে লক্ষ্য করে তোমাকে ওই মনে মনে ওই সেবা করতে হবে। যার মাল্যচন্দন সেবা আছে সে মন্ত্রস্মরণ করবে, এদিকে ভগবানের বীজ মন্ত্র জপ করবে, গায়ত্রী মন্ত্র জপ করবে, রাধারানীর বীজ জপ করবে, গায়ত্রী জপ করবে, আর ওদিকে চক্ষু বন্ধ করে ওই একাদশ ভাবযুক্ত সিদ্ধ দেখে তিনি ওখানে মাল্য দিবেন, চন্দন দিবেন, যার যেটা সেবা ওইটা করবেন, বুঝেছেন? তো এই ভজনটা তো কেউ কাউকে বলে না। ভজন আমাদের দুই রকম, একটা হলো বাহ্য দেহে ভজন, আর একটা হলো মনে সিদ্ধ দেহ চিন্তা করে ভজন।
ভজন দুই প্রকার হয়ে থাকে। বাহ্য দেহে করে ভক্ত শ্রবণ কীর্তন, মনে নিজ সিদ্ধ দেহ করিয়া ভাবন, রাত্রি দিন সেবে রাধা কৃষ্ণের চরণ। এটাকে বলা হয় মানসিক সেবা। মনে মনে, মনে মনেই তুমি ফুল তুলে আনবেন, মনে মনেই তুমি মালা গাঁথবেন, আর মনে মনেই ভগবানকে পড়াবেন। যার সেবা মাল্য অর্পণ সে তাই করবে, যার সেবা চন্দন সে চন্দন ঘষবে, মনে মনে চন্দন ঘষে ভগবানকে দিবে। সেই রূপ, সেই ভাব, সেই স্বভাব, সেই বস্ত্র, সেই বর্ণ, সবকিছু চিন্তন করে করে যে একাদশ ভাবযুক্ত দেহটা, ওটা চিন্তন করে করে এইভাবে সেবা করবেন। তো এই সেবাটা তো কেউ কাউকে বলে না, মঞ্জুরি স্বরূপের সেবাটা এটা গোপন থাকে। এখন চিন্তা করলেন যে এ জানলো কেমন করে, এ তো গরুর রাখাল, সে তো গরুর রাখাল, তো সে জানলো কেমন করে আমার এই সেবাটা? তাহলে তো এ গরুর রাখাল নয়, তাহলে কি কৃষ্ণ, এ কি নন্দনন্দন? আমারে পরীক্ষা করার জন্য এইভাবে গরুর রাখালের রূপ ধারণ করে এসেছে। না হলে সে জানবে কেমন করে আমার এই গোপন সেবাটা? এটা গুরুদেব আমাকে দিয়েছেন। তোমার সেবা হলো প্রতিদিন তুমি মালা গেঁথে ভগবানকে পরাবে। তো আমি বাহ্যিক শরীরে না পেলেও আমি মনে মনে তো অন্তর মন হয়ে আমি মালা প্রতিদিন গীতি, প্রতিদিন মালা পরাই। বাবাজির মনের মধ্যে তখন লেগে গেল। এমনি তিনি ঠাস করে চরণের মধ্যে পড়ে গেলেন। লালা তুম কৌন হো, तुम्हें कैसे पता है हमारा सेवा मल्लचंदन का? তখন ভগবান বলছেন হামে সব পাতা है। তোমাকে তুমি যে সবকিছু জানো তাহলে তুমি অন্তর্যামী ভগবান। কথার মানেই তো এটা, তুমি যখন সবকিছু জানো তাহলে তুমি অন্তর্যামী ভগবান। আর তুমি যদি ভগবান হয়েই থাকো তাহলে তোমার আসল রূপ আমাকে দেখাও, না হলে আমি বর্ষানাই চলে যাব, নন্দগ্রাম আর থাকবো না। সোজা কথা। ভগবান তখন কি করবেন, দেখলেন আশেপাশে কোনো লোকজন নেই, রাস্তা ফাঁকা, বাস আসল রূপ ধরে নিলেন। এই দেখো আমি এখনো গোচারণ করি, আমি এখনো লীলা করি, কোনো কোনো ভাগ্যবানে দেখতে পায় বলেছেন। তো বাবাজি বলছেন তাহলে আমি তো যুগল উপাসনা করি, আমি তো আর একা কৃষ্ণ ভজি না, শুধু কৃষ্ণ তো আমি ভজি না, আমি যুগল উপাসনা করি। অতএব তুমি আমাকে যুগল রূপ দর্শন করাইয়া কৃতার্থ করো, তবে আমি বর্ষানায় যাব না, নন্দগ্রামেই থাকব।
বুঝলেন?
ঠিক আছে।
তখন ভগবান সেই দেখাইলেন রাধা কৃষ্ণের যুগল রূপ। এদের তো আর আসতে সময় লাগে না, ধরতে সময় লাগে না, রূপ সেকেন্ডের মধ্যে প্রকট।
হ্যাঁ, ভাবলে হয়ে যায়।
রাধা কৃষ্ণ উভয়ই তখন প্রকট হয়ে গেলেন যুগল রূপে। বাবাজি দর্শন করে কৃতার্থ হয়ে ধন্য হলেন, হয়ে তিনি আবার নন্দগ্রামে ফিরে চলে আসলেন।
রাধে রাধে রাধে।
তিনারই সমাধি ওই ইয়েতে আছে, কি বলি, নন্দগ্রামে নন্দ বৈঠকে, নন্দগ্রামে নন্দ বৈঠকে আছে। চৈত্র মাসে, এই ফাল্গুন মাসে হোলির সময় শেষে গিয়ে ওনার একটা উৎসব হয়, বিশাল উৎসব হয়, নামটা ঠিক মনে পড়তেছে না, তো পাওয়া যাবে ব্রজ 84 কোষ গ্রন্থের মধ্যে পাওয়া যাবে নামটা, নন্দ বৈঠকটা। দেখেছেন তো? কেউ যদি ভগবান প্রাপ্তির জন্য নিষ্ঠা করে নিয়ে বসে যায় তাহলে লাভ হবে। 84 কোষ ব্রজমণ্ডলের যে কোনো জায়গায় বসে আপনি ভজন করুন, সিদ্ধি লাভ হবে। ব্রজ 84 কোষের এমনই চারদিকে চারটা খুঁটি দেওয়া আছে, শেষ সীমানা, এই পর্যন্ত ব্রজের শেষ সীমানা, ওই পর্যন্ত ব্রজের শেষ সীমানা, ওই পর্যন্ত ব্রজের শেষ সীমানা, এরম ভাবে দেওয়া আছে পুরা চতুর্দিকে ঘুরাইয়া ব্রজমণ্ডল। বলেছেন তো ব্রজমণ্ডলের যেখানেই হোক, তুমি নন্দগ্রামে বসে ভজন করো, আর বর্ষানায় বসে ভজন করো, আর রাধাকুণ্ডে বসে ভজন করো, বৃন্দাবনে বসে ভজন করো। ব্রজ 84 কোষ মে 4 গ্রাম নিজ ধাম, ভগবানের চারটা গ্রাম। কি কি 4 গ্রাম? ব্রজ 84 কোষ মে 4 গাঁও নিজ ধাম, বৃন্দাবনার মধুপুরী বরসানানন্দ গ্রাম। বৃন্দাবন, মধুপুরী, বর্ষানা, নন্দগ্রাম। মধুপুরী বলতে মথুরাপুরী বা মধুবন থেকে আরম্ভ করে সমস্ত। তাই বলছেন 4 ধাম, বৃন্দাবনের মধ্যে, ব্রজের মধ্যেও আমাদের 4 ধাম আছে।
হ্যাঁ,
সব জায়গাতে আপনি 4 ধাম দেখতে পাবেন।
মোবারকপুর,
ব্রজ 84 কোষ মে 4 গাঁও নিজ ধাম, বৃন্দাবন আর মধুপুরী, বর্ষানা, নন্দগ্রাম। তারপরে কি বলছেন?
মোবারকপুরে।
বৃন্দাবন সবন নেহি और নন্দ গাও সগাও, বংশী বট সবটে নেহি কৃষ্ণ নাম সোনাম। সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যত বন আছে তার মধ্যে শ্রেষ্ঠ বন হলো বৃন্দাবন।
যত গ্রাম আছে সমস্ত গ্রামের মধ্যে শ্রেষ্ঠ গ্রাম হল নন্দগ্রাম। যত বটবৃক্ষ আছে সমস্ত বটবৃক্ষের মধ্যে শ্রেষ্ঠ বটবৃক্ষ হল বংশীবট। আর ভগবানের যত নাম আছে সব নামের মধ্যে শ্রেষ্ঠ নাম কৃষ্ণ নাম। বুঝেছেন? সেই কৃষ্ণকে লাভ করতে গেলে আমাদেরকে রাধারানী চরণাশ্রয় করে ভজন করতে হবে। একমাত্র রাধারানী আমাদেরকে কৃষ্ণ দিতে পারবেন, তিনি কৃষ্ণ দেওয়ার মালিক। কৃষ্ণ সে তোমারও, কৃষ্ণ দিতে পারো, তোমারও শকতি আছে, একমাত্র রাধারানীতে। বলেছেন। ভক্ত কাকে বলে এই তত্ত্বকথা আলোচনা করতে গিয়ে শেষ সিদ্ধান্ত পাওয়া গেল, যিনি রাধারানীর চরণাশ্রয় করেছেন তিনি হলেন ভক্ত। রূঢ়ি শব্দে পরে ব্যবহার করা হয়েছে। বলেছেন রাধারানীর চরণ আশ্রয় করিয়াছে যেই জন, তারে মই যাহি বলিহারি। শ্রীরাধার চরণ রেণু ভূষণ করিলে তনু অনায়াসে পাবে গিরিধারী। এই জন্য রাধারানীকে আশ্রয় তত্ত্ব বলা হয়েছে। রাধারানীর কৃপাই শ্রী গোবিন্দকে পাওয়া যায়। তাই ব্রজ 84 কোষের মধ্যে মানে 252 কিলোমিটার, এই 252 কিলোমিটার ব্রজমণ্ডলের মধ্যে যে যেখানে বসে ভজন করুক না কেন সে সেখানেই সিদ্ধি লাভ করতে পারবে, সেখানেই ভগবত দর্শন পাবে, সেখানেই ভগবানের কৃপা লাভ করতে পারবে। একটা হিন্দি গ্রন্থ বেরিয়েছে ব্রজকা ভক্ত, গ্রন্থের নাম ব্রজকা ভক্ত। এই ব্রজমণ্ডলে কত কত ভক্তগণ সাধন করে, ভজন করে ভগবানের কৃপা পেয়েছেন, রাধারানীর কৃপা পেয়েছেন, সাক্ষাৎ দর্শন করেছেন, সাক্ষাৎ কথা বলেছেন, সাক্ষাৎ হাতে তুলে খাওয়াচ্ছেন, এখনো হচ্ছে। সব ভক্তদের জীবনী দিয়ে একখানা গ্রন্থ লেখা, বিশাল বড় গ্রন্থ। গ্রন্থের উপর নাম আছে ব্রজকা ভক্ত।
ব্রজের।
হ্যাঁ, এবং ভক্তদের মোটামুটি জীবনী দেওয়া আছে, কে কোথায় জন্মগ্রহণ করেছিল, তার মার নাম কি, বাবার নাম কি, কত সালে তিনি সংসার ত্যাগ করে, গৃহ ত্যাগ করে বৃন্দাবনে এসে ভজন আরম্ভ করেছেন, তিনার গুরুদেবের নাম কি, এবং সেই রকম কিভাবে ভজন করে তিনি ভগবানের কি কি রূপে পেয়েছেন, কি কৃপা পেয়েছেন, কেমন করে পেয়েছেন, সমস্ত একেবারে খুব সুন্দর গ্রন্থ, যেরকম ভক্তমাল, ওই ঠিক ভক্তমালের মতনই। ভক্তমালে তো বিভিন্ন জায়গার ভক্ত, দেশ বিদেশের, কোথাকার ভক্ত কোথায় কিভাবে ভজন করে ভগবান পেয়েছেন। আর এটা শুধু খালি ব্রজকা ভক্ত, ব্রজে কারা কারা সাধন ভজন করে কিভাবে ভগবত কৃপা পেয়েছেন, লাভ করেছেন, সমস্ত ভক্তদের জীবনী কথা। যারা যারা মানে সিদ্ধি লাভ করেছেন, অর্থাৎ ভগবানকে পেয়েছেন, ভগবানের সঙ্গে কথা বলেছেন, ভগবানকে তুলে খাওয়িয়েছেন বা ইত্যাদি ইত্যাদি, যারা সাক্ষাৎ ভগবানের সঙ্গে সাক্ষাৎ হয়েছে তাদের জীবনী তুলে ধরেছে। তো এই জন্য বাইরে থেকে দেখলে পরে কোনো ভক্তকে বোঝা যায় না, চেনা যায় না, তাকে মাপা যাবে না যে ইনি কত বড় ভক্ত, তিনি উত্তম ভক্ত না মধ্যম ভক্ত না কনিষ্ঠ ভক্ত, মাপার কোনো উপায় নেই বাইরে থেকে দেখলে। এই জন্য ভক্ত দেখা মাত্রই তাদেরকে দণ্ডবোধ করা, প্রণাম করা, যথারীতি যথাসাধ্য সেবা করা। ভক্তদের হৃদয়েই ভগবানের বাস। তাই ভক্তকে যদি আমরা সেবা করতে পারি তাহলে ভগবানের সেবা হয়ে যাবে। ভক্ত কৃপা হলেই ভগবানকে অনায়াসে পাওয়া যাবে। এই তো সুসিদ্ধান্ত শাস্ত্রে বর্ণনা করেছে।